আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আবারও উপস্থিত হলাম। আমি মোহাম্মদ সাদ্দাম হোসেন। তো এটা একটি ভিশনের চব্বিশ ইঞ্চি এলইডি টিভি, যেটার সমস্যা হচ্ছে অডিও সমস্যা। টিভিটি অন করলেই অডিও প্রবলেম হইতেছে। তো এই মাদারবোর্ডটা কিভাবে অডিও আইসি চেঞ্জ করে রিপেয়ার করা যায় এই ভিডিওর মাধ্যমে সেটাই আমরা তুলে ধরব। তো টিভিটি চেক করে নিচ্ছি। তো বন্ধুরা চলুন দেখা যাক এটা চালিয়ে কেমন শব্দ হয়। তো বন্ধুরা দেখতেছেন সাউন্ডটা কীরকম ফ্যার ফ্যার করতেছে। তো অডিও আইসিটা ঠান্ডা আছে, কোনো হিট নাই। তো এখন প্রথমত যেটা আমাদের করা প্রয়োজন, অডিও আইসিতে ভোল্টেজ সাপ্লাই আছে কিনা। বারো ভোল্ট এগারো ভোল্ট এরকমই সাধারণত অডিও আইসিতে ভোল্টেজ থাকে। তো অডিও আইসির ভোল্টেজটা চেক করে নিতেছি যে অডিও আইসি ভোল্টেজটা ওকে আছে। তো এই অডিও আইসিটি আমরা চেঞ্জ করে দিব। আইসিটি রিমুভ করে নিব। তো আমাদের আইসি রিমুভ করা হয়ে গিয়েছে। আমরা আরেকটা মাদারবোর্ড কালেক্ট করে রেখেছি, ওটা থেকে আইসি আমাদের কালেক্ট করতে হবে। এ ধরনের চিপস আইসিগুলো বাজারে কিনতে পাওয়া যায় না, সেকেন্ড হ্যান্ড মাদারবোর্ড থেকেই সংগ্রহ করতে হয়। তো এইখানটায় আমরা এই আইসিটা লাগিয়ে নিব। তো বন্ধুরা, আমি একা থাকার কারণে আপনাদেরকে আইসিটি রিমুভ করা সুন্দরভাবে দেখাতে পারলাম না। তো এটাই আইসি আমি লাগিয়ে নিয়েছি। তো এখন চেক করতেছি আমাদের রেজাল্ট কি আসে, দেখতে থাকুন। বন্ধুরা দেখলেন আমাদের মাদারবোর্ডটি এখন সম্পূর্ণ ওকে হয়ে গিয়েছে। তো এখন এটাকে আবার পুনরায় টিভিতে সেটিং করব, তারপরে লাস্ট আরেকবার চেক করে আপনাদেরকে দেখাবো।
सुबह से दोपहर हो गई, एक भी जानवर नहीं दिखा। इससे अच्छा तो हम किसी जू में चले जाते।
दिखेगा, जरूर दिखेगा।
সেটিং করা কমপ্লিট, লাস্ট ট্রাই করে নিব।
তো বন্ধুরা, দেখতে পারলেন কত যত্ন সহকারে আমরা কাজ করে থাকি। আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, এতে করে নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।